মতিঝিল কমার্শিয়াল এরিয়ার একটা সাততলা বাড়ির পিছন দিকটায় গাড়ি পার্ক করে লিফটের বোতাম টিপল মাসুদ রানা। ওকে দেখে লিফটম্যান কোনো প্রশ্ন না করেই ফিফথ ফ্লোর অর্থাৎ ছয়তলায় উঠে এলো। 6 এবং 7 তলার সবটা জুড়ে পিসিআই বা পাকিস্তান কাউন্টার ইন্টেলিজেন্সের অফিস। নিচের তলাগুলো হরেক রকম ব্যবসা প্রতিষ্ঠান টুকরো টুকরো করে ভাড়া নিয়ে দফতর খুলেছে। ছতলার বেশিরভাগটাই জুড়ে রয়েছে রেকর্ড সেকশনের ব্যস্ত সমস্ত কেরানির দল, জনা 15 মেয়ে পুরুষ টাইপিস্ট, স্টেনো ইত্যাদিতে। কেবল ডান ধারের সবশেষে করিডোরের দুপাশে মুখোমুখি চারটে কামরায় বসে রানা আর তার তিন সহকর্মী। সাততলার এক অংশে মেজর জেনারেল রাহাত খান আর চিফ অ্যাডমিনিস্ট্রেটর কর্নেল শেখের কামরা, আর বাকিটায় অত্যাধুনিক সরঞ্জামে সুসজ্জিত ওয়্যারলেসের সেকশন। 350 কিলোওয়াটের অত্যন্ত শক্তিশালী ট্রান্সমিটার রয়েছে ছাদের উপর। বিদঘুটে সব যন্ত্রের সামনে দাঁড়িয়ে ডায়াল করছে স্পেশাল ট্রেনিং প্রাপ্ত জনাকয়েক অপারেটর। কানে হেডফোন, মাইক্রোওয়েভ সানস্পট আর হেভি সাইট লেয়ারের জগতে আছে এরা। পাশের টেবিলে রাখা শর্ট হ্যান্ড খাতা, ডিক্টাফোন, সব মিলিয়ে নিখুঁত এ প্রতিষ্ঠানটি। কোনো গোলমাল নেই, যেন আপনা আপনি সব কাজ হয়ে যাচ্ছে, এমন শৃঙ্খলা। মাসুদ রানা প্রথমে ঢুকল নিচের কামরায়। ঘরটার চার ভাগের এক ভাগ কার্ডবোর্ডের পার্টিশন দিয়ে আলাদা করা। সেখানে টাইপিস্ট মকবুল বসে রানার গত কেসটার পূর্ণ বিবরণ টাইপ করছে। রানাকে দেখে পিঠটা কুঁজো করে উঠে দাঁড়াতে গেল মকবুল। বসো বলে সুইং ডোর ঠেলে নিজের ঘরে ঢুকল রানা। ইন লেখা বেতের কারুকাজ করা ট্রেতে গোটা কয়েক ফাইল জমা হয়ে আছে। ওগুলোর দিকে অনুকম্পার দৃষ্টিতে চেয়ে একটু হাসল রানা। ভাবল, আজ বাসাধনেরা একটু বিশ্রাম নাও, আজ আর তোমাদের কাছে ভিড়ছি না। টেবিলের ওপর হাতের ডান ধারে রাখা ইন্টারকমের একটা বোতাম টিপে রানা বলল, মাসুদ রানা বলছি, আমাকে ডেকেছিলেন স্যার?
গম্ভীর কণ্ঠে উত্তর এলো, উপরে এসো। বুকের মধ্যে সলাৎ করে উঠল খানিকটা রক্ত। কেমন একটা আনন্দ শিহরণের মতো অনুভব করল রানা এক সেকেন্ডের জন্যে। মাসখানেক পর আজ আবার গিয়ে দাঁড়াবে সেই তীক্ষ্ণ দুটো চোখের সামনে, যে চোখকে আজ 7 বছর ধরে সে ভক্তি করেছে আর ভালোবেসেছে। ওই ক্ষুরধার দৃষ্টির ইঙ্গিতে কতবার কত ভয়ঙ্কর বিপদের মধ্যে ঝাঁপিয়ে পড়েছে সে বিনা দ্বিধায়। লিফটের দিকে না গিয়ে সিঁড়ির দিকে এগোল রানা। সুন্দরী রিসেপশনিস্ট মিষ্টি করে হাসল একটু। রানাও হেসে তরতর করে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। ডান ধারে সবশেষের ঘরটায় বসেন retired major general Rahat Khan. বাঙালিদের মধ্যে তিনিই প্রথম ব্রিটিশ আর্মি ইন্টেলিজেন্সের এত উপরে উঠতে পেরেছিলেন। 1952 সালে শিশুরাষ্ট্র পাকিস্তান যখন বহির্বিশ্বের ক্রমবর্ধমান কুচক্রের বিরুদ্ধে অত্যন্ত শক্তিশালী কোনো প্রতিষ্ঠান স্থাপনের প্রয়োজনীয়তা গভীরভাবে উপলব্ধি করছে, ঠিক সেই সময় অবসর গ্রহণ করলেন আর্মি ইন্টেলিজেন্সের সুযোগ্য কর্ণধার মেজর জেনারেল রাহাত খান। সাথে সাথেই নতুন প্রতিষ্ঠান স্থাপন করা হলো। নাম দেওয়া হলো পাকিস্তান কাউন্টার ইন্টেলিজেন্স এবং দ্বিধামাত্র না করে রাহাত খানকে বসিয়ে দেওয়া হলো এর মাথায়। অনেক বাকবিতণ্ডার পর ঢাকায়ের হেডকোয়ার্টার স্থাপনের সিদ্ধান্ত চূড়ান্তভাবে গৃহীত হল। নিজ হাতে এ প্রতিষ্ঠান গড়ে তুলেছেন রাহাত খান মনের মতো করে। অক্লান্ত পরিশ্রম করে কয়েক বছরের মধ্যে এত বেশি সুনাম অর্জন করেছে এ প্রতিষ্ঠান যে আমেরিকা, ব্রিটেন আর সোভিয়েত ইউনিয়নের গুপ্তচর বিভাগ এখন পিসিআইকে নিজেদের সমকক্ষ বলে স্বীকার করতে গর্ব অনুভব করে। কিছুটা গোপনীয়তার খাতিরে আর কিছুটা পাকিস্তানের বাইরে পৃথিবীর প্রায় সর্বত্র কার্যরত পিসিআই এজেন্টদের জরুরি খবর আদান প্রদানের সুবিধার জন্যে বাড়িটা ভাড়া নেওয়া হয়েছে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের ছদ্মনামে। মস্ত বড় সাইনবোর্ড টাঙ্গিয়ে দেওয়া হয়েছে, তাতে ইংরেজিতে লেখা International Trading Corporation, exporters, importers, investors. ব্যবসার খাতিরে বা চাকরির খোঁজে কেউ যদি ভুল করে এখানে এসে ওঠে, তবে রিসেপশনিস্টের মিষ্টি হাসি এবং কয়েকটা প্রশ্নের নাবাচক উত্তর নিয়েই তাকে সন্তুষ্ট চিত্তে ফিরতে হয়। আসুন স্যার, বড় সাহেব আপনার জন্যে অপেক্ষা করছেন, বলল গোলাম সারওয়ার।
টেলিফোন করবার ঠিক 4 মিনিটের মধ্যে রানাকে সশরীরে উপস্থিত দেখে একটু বিস্মিতই হল সে। তারপর আবার মগ্ন হয়ে গেল আপন কাজে। আস্তে দরজাটা খুলে ঘরে প্রবেশ করল রানা। পুরু কার্পেটে আগাগোড়া মোড়া মস্ত ঘরটা। উত্তর দিকের জানালার দামি কার্টেনটা একপাশে সরানো। পুরু বেলজিয়াম কাচে ঢাকা মস্ত বড় সেক্রেটারিয়েট টেবিলের ওপর পা তুলে দিয়ে রিভলভিং চেয়ারে আরাম করে বসে জানালা দিয়ে বাইরে চেয়ে কি যেন ভাবছেন রাহাত খান। হাতে কিং সাইজের একটা জ্বলন্ত চেস্টারফিল্ড সিগারেট, আমেরিকান টোস্টেড টোবাকোর গন্ধ সারা ঘরে। দরজাটা খুট করে বন্ধ হতেই চোখ ফিরিয়ে একবার আপাদমস্তক দেখলেন রানাকে। তারপর টেবিল থেকে পা নামিয়ে সোজা হয়ে বসলেন রাহাত খান। মাথাটা একটু ডান দিকে ঝাঁকিয়ে আবসা ইঙ্গিতে বসতে বললেন রানাকে। এসব ইঙ্গিত রানার মুখস্থ। বিনা বাক্যব্যয়ে সামনের একটা চেয়ারে বসে পড়ল সে। এবার তার ৫৮তম জন্মবার্ষিকীতে রানার উপহার দেওয়া রনসন গ্যাসলাইটারের তলায় চাপ দেওয়া একটা চারভাঁজ করা কাগজ তুলে নিয়ে রাহাত খান বললেন, এটাই একবার চোখ বুলিয়ে পকেটে রেখে দাও, মজার জিনিস। ভাঁজ খুলে দেখল রানা। ক্রিম কালারের অনিয়ন স্কিন পেপারে ইংরেজিতে টাইপ করা একটা চিঠি ওটা। সাইজ 8.5 ইন্টু 11 ইঞ্চি, অর্থাৎ ডিমাইয়ের 4 ভাগের 1 ভাগ। বেশ কিছু দূর গড়গড় করে পড়ে গেল সে, কিন্তু অর্থ কিছুই বুঝতে পারল না। সাংকেতিক ভাষায় লেখা চিঠিটা। হঠাৎ চিঠিটার ওপর দিকে ডান ধারে একটা সাংকেতিক চিহ্ন দেখেই রানা বুঝল এটা ইন্ডিয়ান সিক্রেট সার্ভিসের চিঠি। এই চিহ্ন আগেও দেখেছে সে কয়েকবার। মুখ তুলে রাহাত খানের দিকে চাইতে তিনি ইঙ্গিত করলেন ওটা পকেটে রেখে দেবার জন্যে। বেশি কথা বলা পছন্দ করেন না তিনি, তাই যতটা সম্ভব ইঙ্গিতেই কাজ সারেন। এবার আর একটা কাগজ টেবিলের ওপর রানার দিকে একটু ঠেলে দিলেন তিনি। বললেন, ওই চিঠির অনুবাদ মন দিয়ে পড়ো, কোথাও বুঝতে না পারলে জিজ্ঞেস করবে। রানা একবার জেনারেলের মুখের দিকে চাইল, কিছুই আন্দাজ করা গেল না সে মুখ দেখে। গোঁফদাড়ি পরিষ্কার করে কামানো, কপালে আর গালে বয়সের ভাঁজ পড়েছে কয়েকটা, কাঁচা পাকা ভুরু। এছাড়া ঋজু দেহটায় পৌরত্বের আর কোনো চিহ্ন নেই। ইজিপশিয়ান কটনের ধবধবে সাদা স্ট্রিপ কলার শার্ট, সার্চের স্যুট আর ব্রিটিশ কায়দায় বাঁধা দামি টাইয়ের নট, সবটা মিলিয়ে খুব সপ্রতিভ চেহারা বুড়োর। তীক্ষ্ণ চোখ দুটো এখনও নিরাসক্তভাবে চেয়ে আছে সামনের দেওয়ালে টাঙ্গানো অ্যাংলো সুইস ঘড়িটার দিকে।
একটু ঝুঁকে চিঠিটা তুলে নিল রানা টেবিলের উপর থেকে। ইংরেজিতে লেখা সে চিঠির বাংলা করলে দাঁড়ায়, মঙ্গলবার এল সেন্টারে তোমার কাজ প্রশংসা অর্জন করেছে, নতুন কাজের ভার দেওয়া হচ্ছে। তোমার ফোক্সওয়াগেন নিয়ে আগামীকাল বুধবার ঠিক 11টায় ডিসি ফেরি পার হও। 165 মাইল পথ, গড়পড়তা 40 মাইল বেগে চলবে। বেলা 3:45-এ চারজন ইপিআর সিপাহী তোমার গাড়ি থামিয়ে চারটে প্যাকেট তুলে দেবে গাড়ির সামনের বুটে। সেই সাথে গাড়িতে উঠবে একজন মহিলা। স্বামী স্ত্রী হিসাবে 10 নম্বর রুম বুক করা আছে তোমাদের জন্যে নির্দিষ্ট হোটেলে। সেখানে লাগেজ উঠিয়ে প্যাকেট শুদ্ধ গাড়িটা মেয়েটির হাতে ছেড়ে দিয়ে পরবর্তী আদেশের জন্যে অপেক্ষা করবে হোটেলেই। দুবার আগাগোড়া চিঠিটা পড়ে মুখ তুলল মাসুদ রানা। দেখল দুটো চোখ গভীর মনোযোগের সাথে পরীক্ষা করছে তাকে। কি বুঝলে? প্রশ্ন করলেন রাহাত খান। সাংঘাতিক ব্যাপার স্যার, ভারতীয় কোনো গুপ্তচরকে গাড়ি চালিয়ে ঢাকা থেকে চিটাগাং যাবার নির্দেশ দেওয়া হয়েছে আজই 11টার সময়। চট করে রিস্ট ওয়াচটা দেখে নিয়ে আবার রানা বলল, সুপরিকল্পিত কোনো প্ল্যান বলেই মনে হচ্ছে। 3:45টায় কুমিল্লা ছাড়িয়ে 14 গ্রামের কাছাকাছি বর্ডারের পাশ দিয়ে যখন গাড়ি যাবে তখন ইপিআরের ছদ্মবেশে কয়েকজন ভারতীয় সেনা গাড়িতে কিছু মাল তুলে দেবে। চিটাগাঙ্গে কোনো সাংঘাতিক ঘটনা ঘটতে চলেছে স্যার। নিরাপত্তার জন্যে কাজটা দুভাগে ভাগ করে দেওয়া হয়েছে, ছেলেটার কিছুটা, মেয়েটার কিছুটা। রানার মধ্যে এই হঠাৎ উত্তেজনার সঞ্চার দেখে একটু হাসলেন মেজর জেনারেল রাহাত খান। বললেন, ঠিক ধরেছ। এখন শোনো, এই সাংকেতিক চিঠিটা নিতান্ত ভাগ্যক্রমে পাওয়া গেছে ভারতের এক নামকরা গুপ্তচর সুবীর সেনের পকেটে। গতরাতে 2:30টার দিকে শাহবাগ হোটেল থেকে মাতাল অবস্থায় ফিরছিল সে গাড়ি চালিয়ে। ঢাকা ক্লাবের সামনে একটা শালগাছের সাথে ধাক্কা খেয়ে চুরমার হয়ে গেছে সে গাড়ি। রানার মনে পড়ে গেল, গতরাতে ক্লাব থেকে ফেরার পথে একটা সাদা ফোক্সওয়াগেনকে প্রায় চুরমার অবস্থায় দেখেছে সে ঢাকা ক্লাবের সামনে। বলে ফেলল, গাড়িটা আমি দেখেছি স্যার। ভুরু কুঁচকে তিরস্কারের ভঙ্গিতে তার দিকে চেয়ে রাহাত খান বললেন, ভোর 5:15টায় মিলিটারি ক্রেন এসে উঠিয়ে নিয়ে গেছে সে গাড়ি। রাত 2:30টা থেকে ভোর 5:15, এর মধ্যে তুমি দেখলে কি করে সে গাড়ি? লম্পট সুবীর সেনের মতো তুমিও নিশ্চয়ই ফিরছিলে কোনোখান থেকে রানা?
চুপ করে থাকল রানা। গতরাতের অনাচারের কথা কঠোর নীতিপরায়ণ সত্যনিষ্ঠ রাহাত খানের কাছে গোপন থাকল না। নিজেকে শুধু শুধু অপচয় করো না রানা। রানার অপরাধী মুখের দিকে চেয়ে বললেন খান। 2 সেকেন্ড চুপ করে থেকে আবার বললেন, যাক, যা বলছিলাম, চিঠিটা সে পেয়েছে খুব সম্ভব পাক এয়ারলাইন্সের কোনো এয়ার হোস্টেসের কাছ থেকে। কাল সন্ধ্যার ফ্লাইটে এই দুমুখো সাপ যে সমস্ত পাকিস্তানি ভারতের হয়ে গুপ্তচরবৃত্তি করে তাদেরকে খান সাহেব ঘৃণা ভরে দুমুখো সাপ বলেন। কলকাতা থেকে এই চিঠি নিয়ে এসেছে এবং রাতে সেনকে পৌঁছে দিয়েছে। আরেকটা সিগারেট ধরাবার জন্যে থামলেন রাহাত খান। সেই ফাঁকে রানা জিজ্ঞেস করল, চিঠিটা আমাদের হাতে এলো কি করে স্যার? চোখে ধোয়া যাওয়ায় চোখ দুটো পেঁচিয়ে উপর দিকে ঘুরিয়ে ঠোঁট থেকে সিগারেটটা আঙ্গুলের ফাঁকে নিয়ে রাহাত খান বললেন, হাসপাতালের ইমার্জেন্সিতে ডাক্তার ওর পকেট থেকে এ চিঠি পেয়ে পুলিশকে দিয়েছে। পুলিশ কোড ব্রেক করতে না পেরে ভোর 4:30টায় আমাদের কাছে পাঠিয়েছে। আমাদের কোড এক্সপার্ট আধ ঘন্টায় কোড ব্রেক করে আমার কাছে জরুরি টেলিফোন করেছে। এগুলো রুটিন ওয়ার্ক। এখন তোমার কাজটা বুঝিয়ে দিচ্ছি তোমাকে। শোনো, সুবীর সেন এখন আমাদের হাতের মুঠোয়। এয়ার হোস্টেসকে চিনে বের করা আমাদের 20 মিনিটের কাজ। ইপিআরের ছদ্মবেশে ভারতীয় সৈন্যদের এবং সেই মহিলা গুপ্তচরকে আমরা অনায়াসে মালসহ গ্রেফতার করতে পারি। এসব কাজ মোটেই কঠিন নয়, কিন্তু এগুলো করলে আসল সূত্রটা যাবে হারিয়ে। আমি জানতে চাই ভারতের এইসব তৎপরতার আসল উদ্দেশ্য কি, গোড়াটা কোথায়, প্যাকেটে করে কি জিনিস চালান হচ্ছে, যাচ্ছে কার কাছে এবং কেন, বুঝতে পেরেছ? মাথা ঝাঁকালো রানা। এবার বেশ পরিষ্কার হয়ে এলো আসলে তার কাজটা কি। আজই বুধবার, এখন ঘড়িতে 9:05। এবার একটু চাঞ্চল্যের রেশ পাওয়া গেল রাহাত খানের কণ্ঠে। ঠিক 11টায় নারায়ণগঞ্জ ফেরিঘাটে পৌঁছাতে হবে তোমাকে, সুবীর সেনের ভূমিকায়। একটা সাদা ফোক্সওয়াগনের সামনে পিছনে সেনের গাড়ির নাম্বার লেখা হয়ে গেছে এতক্ষণে। 2 ঘন্টার মধ্যে তৈরি হয়ে সেটা নিয়ে তুমি রওনা হবে চিটাগাংয়ের পথে। কথাটা বলে আধ মিনিট খানেক সমস্ত ব্যাপারটা মনে মনে পর্যালোচনা করে দেখলেন রাহাত খান অন্যমনস্কভাবে।
তারপর আবার বললেন, আসল সুবীর সেন যে আমাদের হাতে বন্দী হয়েছে সে খবর সম্পূর্ণ চেপে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। সেনকে ৫:১৫টার দিকে মেডিকেল কলেজ থেকে সরিয়ে আর্মি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ওর গাড়িটা মিলিটারি ক্রেন দিয়ে তুলে নিয়ে যাওয়া হয়েছে, আগেই বলেছি। হোটেল ক্যাসেরিনায় টেলিফোন করে বলে দেওয়া হয়েছে সেন সাহেব আমাদের বাসায় রাত কাটিয়েছেন। বেশি রাত হয়ে যাওয়ায় কাল রাতে আর হোটেলে ফিরতে পারেননি। আজ জরুরি কাজে চিটাগাং চলে যাচ্ছেন, দু একদিন পর ফিরবেন। তাও আরও নিশ্চিত হবার জন্যে অ্যাংলো ম্যানেজার এডি কোস্টারকে ডেকে পাঠিয়েছি এখানে। একটু টিপে দিলেই সব পরিষ্কার বুঝবে ছোকরা। কাজেই সেনের দুর্ঘটনার খবরটা চাপা পড়ে যাচ্ছে। বর্ডারের সৈন্যরা বা মেয়েটি টের পাচ্ছে না কিছুই, সাবধানও হতে পারছে না। কিন্তু স্যার, যে কোনো একজন ওয়াচার কি যথেষ্ট ছিল না? আমাকে পাঠাচ্ছেন কেন? রানা আরেকটু পরিষ্কার করে জানতে চায় সব কথা। তার কারণ চিঠিটা পড়ে স্পষ্ট বোঝা যাচ্ছে বিরাট কোনো পরিকল্পনার প্রায় সমাপ্তির দিকে চলে এসেছে ওরা। সুচিন্তিত সুষ্ঠু আয়োজন দেখছি সব দিকে, তাই পাঠাচ্ছি তোমাকে। আগাগোড়া সমস্ত ব্যাপার জানতে হবে তোমার। কি আছে প্যাকেটে, কাকে দেওয়া হচ্ছে সেটা, আর কেন দেওয়া হচ্ছে, বুঝেছ? জি স্যার, মাথা ঝাঁকালো রানা। ওদের সমস্ত কুমতলব বানচাল করে দিতে হবে আমাদের। তাই আমাদের সবচেয়ে মানে মোটামুটি একজন বুদ্ধিমান লোককে পাঠাতে হচ্ছে। এখন তোমার কিছু জিজ্ঞাসা থাকলে বলো। রানা বলল, গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছি আমি, কিন্তু ঠিক কোন হোটেলে উঠতে হবে জানা নেই। তারাও তার ব্যবস্থাও করা হয়েছে। ইন্টারকমের একটা বোতাম টিপে রাহাত খান বললেন, শেখ, কোনো খবর পেলে? জি স্যার, আমি আসছি এখনই। ইন্টারকমের ভেতর দিয়ে চিফ অ্যাডমিনিস্ট্রেটর কর্নেল শেখের গলাটা কেমন ধাতব খনখনে শোনাল। লম্বা চেস্টারফিল্ডের প্যাকেট থেকে একটা চিপটে যাওয়া সিগারেট বের করলেন রাহাত খান, প্যাকেটের উপর টোকা দিয়ে দিয়ে। তারপর রনসন গ্যাস লাইটার দিয়ে ধরিয়ে নিলেন একটা দিক। কয়েক সেকেন্ড ইন্টারের কয়েকটা জরুরি কাগজে দ্রুত চোখ বুলিয়ে নিলেন রাহাত খান। তারপর রানার দিকে চেয়ে বললেন, চিটাগাঙ্গের সব হোটেলেই টেলিফোন করা হয়েছে, দেখা যাক তোমার ভাগ্যে কোন হোটেল জুটল। কর্নেল শেখ ঘরে ঢুকবার সময় রাহাত খানের কথার শেষটুকু শুনে রানার দিকে চেয়ে একটু হাসল। তারপর বলল, হোটেল মিসখা চেনেন?
চিনি, স্টেশন রোডে, রেস্ট হাউজের ঠিক উল্টো দিকে, সিনেমা হলটার পাশে, বলল রানা। হ্যাঁ, মিসখার পাঁচতলায় 10 নম্বর এয়ার কন্ডিশন রুম বুক করা আছে mister and Mrs Masud Rana, থুরি সুবীর সেনের নামে। রানার পাশে একটা চেয়ারে সশব্দে বসল প্রকাণ্ডদেহী কর্নেল শেখ। যেমন উচ্চতা তেমনই প্রস্থ। ভদ্রলোক খাস মুলতানি, নিজ রসিকতায় নিজেই খুশি হয়ে ওঠেন। মিসখা এয়ার কন্ডিশন করেছে নাকি? জিজ্ঞেস করলেন রাহাত খান। না স্যার, কোনো কোনো ঘরে এয়ার কুলার লাগিয়ে দিয়ে 10 টাকা চার্জ বেশি নেয়। হ্যাঁ, যা বলছিলাম রানা, কাজের কথায় এলেন আবার রাহাত খান। তোমরা পৌঁছবে সেখানে সন্ধে 7:15টার দিকে। মেয়েটা যখনই প্যাকেটগুলো পৌঁছাবার জন্যে নিচে নামবে লিফটে করে, তুমি সাথে সাথে নেমে আসবে সিঁড়ি বেয়ে। সামনের রাস্তাটা পার হয়েই দেখবে চালকবিহীন একটা নীল রঙের ওপেল রেকর্ড স্টার্ট দেওয়া অবস্থায় রাখা আছে রাস্তার উপর। ওই গাড়িতে করে পিছু নেবে মেয়েটির। এরপর কিভাবে এগোবে তা স্থির করার ভার তোমার উপরেই থাকবে। Chittagong Dhaka direct telephone line থাকায় তোমার সাথে আর ওয়্যারলেস সেট দিচ্ছি না। যখনই প্রয়োজন মনে করো তখনই রিং করবে। মাথা নেড়ে উঠতে যাচ্ছিল রানা। চোখের পাতা নামালেন এবং সেই সাথে তর্জনী দিয়ে সিগারেটের ওপর লম্বালম্বিভাবে একটা টোকা দিয়ে ছাই ছাড়লেন রাহাত খান। তার মানে উঠো না, একটু বসো। শেষ একটা টান দিয়ে অ্যাশট্রেতে সিগারেটের টুকরোটা ফেলে বোতাম টিপলেন রাহাত খান। উপরের পাতটা দুফাক হয়ে ভিতরে চলে গেল টুকরোটা। স্যাঁত করে একটা শব্দ হলো ভেতর থেকে, আর পাতলা এক ফালি ধোঁয়া বেরিয়ে এলো কোনো এক ফাঁক দিয়ে। আর একটা কথা, এতক্ষণ পর আন্তরিকতার একটা ক্ষীণ হাসির আভাস পাওয়া গেল রাহাত খানের মুখে। বলা যায় না, আমাদের অজ্ঞাত কোনো উপায়ে অপর পক্ষ জেনে ফেলতে পারে যে তুমি সুবীর সেন নও। হয়তো এখনই সবকিছু জেনে গেছে ওরা এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। বিপদের ঝুঁকিটা কতখানি বুঝতে পারছ? কাজেই খুব সাবধানে থাকবে আর সব রকম পরিস্থিতির জন্যে প্রস্তুত থাকবে। যাও এখন। কথাগুলো শোনালো ছোটকালে বাইরে কোথাও পাঠালে মা যেমন বারবার করে বলে দিতেন, দেখিস খোকা, গাড়ি ঘোড়া দেখে চলিস আর রাস্তার ডান ধার ঘেঁষে হাঁটবি, বুঝলি? ঠিক তেমনই। মৃদু হেসে রানা বেরিয়ে গেল ঘর থেকে। হঠাৎ যদি সে পেছন ফিরত তাহলে দেখতে পেত তার সুঠাম দীর্ঘ একহারা চেহারার দিকে সস্নেহ দৃষ্টিতে চেয়ে আছেন মেজর জেনারেল রাহাত খান।
গল্পটি এখানেই শেষ নয়। প্রতিটি কাহিনীর পেছনে লুকিয়ে থাকে আরও এক গহীন রহস্য, আর সেই রহস্যের দরজা খুলবে গল্পচক্রের পরের পর্বে। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে একটা লাইক দিন এবং পরবর্তী পর্ব দ্রুত পেতে নেক্সট লিখে কমেন্ট করুন। আর হ্যাঁ, রহস্য, রোমাঞ্চ আর অন্ধকারের গভীরে ডুব দিতে গল্পচক্র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিদায় নিচ্ছি আজকের গল্পের শেষ দৃশ্য থেকে। দেখা হবে পরের গল্পে, পরের রহস্যে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।